জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মেলে না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, আমরা যারা মেসে থাকি, অনেক সময় অনেক কিছু চাইলেও রান্না করে খাইতাম পারি না। এটা হইছে পেঁপে, পেঁপে আর ওই হইছে আলু আর একটা ডিম। ওই পেঁপে আর আলু আর একটা ডিম দিয়া আজকে আমি ডিমের তরকারি রান্না করবো। আমরা যারা মেসে থাকি, তারার লাগি প্রয়োজনীয় একটা ডিম তরকারির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আমি ডিম তরকারিটা রান্না করার লাগি এখানো আলু আর পেঁপেটা কাইট্টা নিলাম গি। আর এখানো ডিম তরকারি ফোড়ন দেওয়ার লাগি পেঁয়াজরে কুচি কুচি কইরা কাটলাম। আর হইছে এখানো তিনটা দারচিনি টুকরা, একটা এলাচ, তিনটা তেজপাতা রাখলাম, কাঁচামরিচরে কাইট্টা রাখলাম। আজকের ডিম তরকারিটা আমি ডিম ভাজি কইরা রান্না করমু। এটার লাগি ডিম ভাজি করার লাগি একটা বাটির মাঝে আমি একটু পেঁয়াজ কুচি আর একটা ছোট কাঁচামরিচে কুচি কুচি কইরা কাটলাম। আর এখানো আমি ডিমটারে ফাটাইয়া রাখলাম বাটির মাঝে, ডিমটারে ভাজি করমু। এখানো আমি ডিম তরকারিটা রান্না করার লাগি সব মশলা একটা বাটির মাঝে লই নিলাম। এখানো আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, হালকা রসুন বাটা, আর একটা টমেটোরে ছোটো ছোটো সাইজের কইরা কাটলাম। আর দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়াটা লাস্টে দিমু। ডিম তরকারিটা রান্না করার লাগি প্রথম আমি ডিম ভাজিটা করি লিমু। আমার ডিম ভাজিটা উল্টাইতে গিয়া ভাঙ্গি লাইছি, যাই হোক, কিচ্ছু তো করার নাই, ভাঙ্গি গেছে। ডিম ভাজিটারে হালকা একটু লাল কইরা ভাজিয়া নিমু, কারণ সেই ডিম ভাজিটা দিয়া তরকারি রান্না করমু, ওইটার লাগি হালকা একটু লাল কইরা ভাজিয়া নেওয়া লাগবো, তাইলে খাইতে ভালা লাগবো। ডিম ভাজিটা কইরা আমার কড়াইয়ের মাঝে হালকা একটু তেল রইছে, আরও একটু তেল দিলাম। ওই তেলের মাঝে আমি পেঁপে আর আলুটা ভাজিয়া নিমু। হালকা একটু লবণ দিলাম, পেঁপেটারে আমি একটু ভাজিয়া নিমু হালকা আগুনে, যাতে পেঁপেটা একটু সিদ্ধ হয়। আলু তো সিদ্ধ হইব, কিন্তু পেঁপে একটু সিদ্ধ হইতে সময় লাগবো, এটার লাগি আমি হালকা আগুন দিয়া এই সময় ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখি। আলু আর পেঁপেটা খুব সুন্দর ভাজিয়া নিলাম, দেখতেই পারছেন পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সবজিটা নামাইয়া তরকারিটা ফোড়ন দিলাইমু। তরকারিটা ফোড়ন দেওয়ার লাগি আমি কড়াইয়ের মাঝে তেল দিলাম, তেজপাতা আর এলাচ, দারচিনিটা দিলাম। এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়া একটু সময় নাড়াচাড়া কইরা আমি পেঁয়াজ কুচিটা দিলাইলাম।
পেঁয়াজ কুচিটা হালকা বাদামি হয়ে আইছে। এখন আমি যে মশলাটা আগে ওই আমি রেডি করে রাখছিলাম, ওই মশলাটা দিয়া ভালা কইরা মশলাটা কষাইমু। এখানো আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাথে একটা টমেটো। সব মশলারে আমি সুন্দর করে কষাইমু হালকা হালকা আগুনে। দিলাম হালকা একটু লবণ। মশলা কষানির সময় হালকা একটু লবণ দিলে টেস্ট ভালা হয়। তিনটা কাঁচামরিচরে আমি ফালি ফালি করে কাটিয়া দিলাম। মশলাটা কষানি হয়ে গেছে, দেখা হয়ে যাইতেছে মশলাটাতে তেল ছাড়ি দিছে আর মশলা কষানি হয়ে গেছে। এখন আমি ভাজা সবজিটা দিলাইমু।
জগতের পীরিত ভালা না, ভালা না গো, পীরিতে শান্তি মেলে না। পীরিতির এমন রীতি।
গান কইরা কইরা রান্না করতে আমার ভালোই লাগে, আর ওইটা আমার ছোটবেলা থেকে ওই অভ্যাস, গান করি। যে কোনো কাজ করতে গেলে আমি গুনগুনাইয়া গানও করি। আমরা যারা মেসে থাকি, অনেকেই অনেক কিপটামি কইরা চলাফেরা করি। আমরার মতো মেসের ভাই বোনদের জন্য আজকে আমি এই গরিবের ডিম তরকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি পানি দিলাইলাম। তরকারির ঝোল দিয়া এখন আমি এই ডিমটারে পিস করমু। তরকারির মাঝে দিলাইমু। ছয় পিস হইল। এখন আমি এই ডিমের পিসগুলা তরকারির মাঝে দিলাইমু। একটু সময় ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখমু। একটু সময় বেশি বেশি আগুন দিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া রাখিয়া আমি তরকারিটা রান্না করলাম। ঢাকনাটা সরানোর পরে আমার তরকারিটা দেখা যাইতেছে খুবই সুন্দর হইছে। আমরা যারা মেসে থাকি, বিশেষ কইরা সবাই শর্টকাট রেসিপি, শর্টকাট রান্না, শর্টকাট রেসিপি, শর্টকাট রান্না খুঁজিয়া বেড়াই। শুধুমাত্র আমরা যারা মেসে থাকি, তাদের জন্য আজকে আমি মাত্র একটা ডিম দিয়া এই তরকারি রান্নার রেসিপিটা শেয়ার করলাম। আমি তরকারির মশলা কষানির সময় লবণ দিছিলাম, তরকারির ঝোল দিয়া আর লবণ দেওয়া হইছে না। এখন আমি লবণটা দিতেছি পরিমাণ মতো। ওইরকম ডিম তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। ডিম সিদ্ধ কইরা তরকারি রান্না করলে ওই ডিম তরকারিটা আমি একদমই খাইতে পারি না। আমার কাছে ওই ডিম তরকারিটা ওই ভালো লাগে, ওইটার লাগি আজকে আমি আপনাদের সাথে ওই ডিম তরকারিটা শেয়ার করলাম।
ডিম তরকারি রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি হালকা গরম মশলা গুঁড়া দিলাইমু। ফাইনালি আমার ডিম তরকারি রান্না কমপ্লিট। ডিম তরকারিটা নামাইয়া নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হইব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে টাটা।